আরে কি হয়ে গেল আজকে আবার সকাল সকাল বৌমা এত জোরে জোরে আওয়াজ কেন করছে? আরে আসছি আসছি, চেঁচায়ও না, দাঁড়া দেখছি কি হলো। কলাবতী সেখানে গিয়ে দেখে যে তার বৌমা যে অর্ধেক গরু হয়ে গিয়েছিল জোরে জোরে আওয়াজ করছে, চুপ হওয়ার নাম নিচ্ছে না। আরে বৌমা কি হয়ে গেল, সকাল থেকে এত আওয়াজ কেন করছো, খিদে পেয়ে গেছে নাকি? আরে দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। আরে বেটা বেটা শ্যাম সুন্দর কোথায় আছিস রে? আয় তো বৌমার জন্য একটা ঝুড়ি করে ঘাস নিয়ে আয়, বৌমাকে দের, খিদে পেয়েছে। তখনই কলাবতীর ছেলে শ্যামসুন্দর ঝুড়ি করে ঘাস নিয়ে সেখানে আসে। এই নাও মা ঘাস। ওরে আমাকে কেন দিচ্ছিস, আমি খাবো নাকি? বৌমাকে দে, ওর খিদে পেয়েছে খুব জোরে মনে হয়। এই নাও শিখা, ঘাস খেয়ে নাও আর চুপ হয়ে যাও। শ্যামসুন্দরের ঘাস দেওয়াতেও তার বউ শিখা চুপ হওয়ার নাম নেয় না আর জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে আওয়াজ করে যায়। আরে বৌমাকে ঘাস দেবো তো ঘাস খাচ্ছে না কেন, ওর খিদে পায়নি নাকি, এত চেঁচাচ্ছে? আরে বৌমা তো গর্ভবতী ছিল, বৌমা আবার বাচ্চা দেবে না তো? হ্যাঁ রে হ্যাঁ রে শ্যামসুন্দর, যা বৌমার মুখের কাছে ঘাসটা ধর, আমি দেখছি। বৌমা এসে দিকে, আমি তোমার সাহায্য করছি। বৌমা একটু জোর লাগাও, জোর লাগাকে হাইসা, জোর লাগাকে হাইসা, এক্ষুনি হয়ে যাবে বৌমা। দেখতে দেখতে অর্ধেক গরু বৌমা এক মানুষের বাচ্চাকে জন্ম দেয়। তা দেখে কলাবতী এবং শ্যামসুন্দর দুজনেই আশ্চর্যচকিত হয়ে যায়।
আরে বেটা,
আরে শ্যাম দেখ ছেলে হয়েছে রে, কিন্তু বৌমা তো অর্ধেক গরু, আর দেখ মানুষের বাচ্চাকে জন্ম দিল রে। এবার কি হবে রে, এই বাচ্চাটার পালন পোষণ কেমন করে হবে মা ছাড়া, এবার কি হবে জানি না মা, কিছু বুঝতে পারছি না। আর এদিকে শিখাও তো বলতে পারছে না কিছু।
আসু।
আসলে এমন কি হয় যে শিখা অর্ধেক গরু হয়ে যায়, এবার তার বাচ্চার পালন পোষণ কেমন করে হবে? এইসব প্রশ্নের উত্তর জানার জন্য আমরা ভিডিওতে কিছু সময় আগে যাই। কিছু সময় আগেকার কথা, শ্যামসুন্দর আর শিখা এক দুজনকে ভালোবাসত, তাই ওরা আজ মন্দিরে গিয়ে দুজনে বিয়ে করে নেয়। আর শ্যামসুন্দর শিখাকে নিয়ে ঘরে পৌঁছায়।
মা, মা! ছেলে শ্যামসুন্দরের আওয়াজ শুনে মা কলাবতী ঘর থেকে বাইরে আসে। আরে সবজি নিয়ে চলে এলি? আ আরে শ্যামসুন্দর, এ কে রে? সকাল সকাল সবজি আনতে গেলি, আরে এইটা কাকে নিয়ে এলি রে? আরে মা, এ হলো শিখা, আমরা দুজন দুজনকে ভালোবাসতাম, তাই মন্দিরে গিয়ে আজকে বিয়ে করেছি, তাই ওকে ঘরে নিয়ে এলাম। হ্যাঁ রে শ্যামসুন্দর, সকাল সকাল গেলি সবজি কিনতে আর বিয়ে করে চলে এলি, এইরকমই হয় নাকি রে? যেমন তাই পাগলের মতন বললে কি হয়ে গেল? খ্যাপা নাকি রে? আর কেমন মেয়েকে বিয়ে করে আনলি, কেমন দেখতে? আরে মা, কেমনের কি কথা, আমি পছন্দ করি একে, এই জন্য বিয়ে করেছি। আরে এইরকম হয় নাকি রে? যা একে ঘরে ছেড়ে আয়।
আরে
মা, বিয়ে করে এসেছি, এরকমই নিয়ে আসেনি যে ঘরে ছেড়ে চলে আসবো। এবার যখন বিয়ে করে চলে এসেছিস তো কার অপেক্ষা করছিস? যা নিয়ে ঘরে নিয়ে ঢুকে যা, আমাকে জিজ্ঞেস করার কি আছে আর? চলো শিখা, ঘরের ভেতরে চলো। তারপর শ্যামসুন্দর শিখাকে নিয়ে ঘরের ভেতরে চলে যায়। আরে এ কি, শ্যামসুন্দর কাকে একটা ধরে বিয়ে করে নিয়ে চলে এলো। আমি কত স্বপ্ন দেখেছিলাম, সব ভেঙে চুরচুর করে দিল, আর একটা কেমন মেয়েকে নিয়ে চলে এলো। এবার কি হবে রে, দেখি কি করতে পারি এর। বিয়ের দ্বিতীয় দিন সকালে শিখা ঘরে বসে চা বানাচ্ছিল, তখনই তার শাশুড়ি মা কলাবতী সেখানে আসে। আরে বৌমা, কি করছো? আরে মা, চা বানাচ্ছিলাম, বসুন দিচ্ছি এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ দেখছি, নতুন বৌমা চা কেমন বানায়, খেতে পারবো কি পারবো না সেটাই ভাবছি। হ্যাঁ বসছি, দাও। এইদিকে শাশুড়ি মা কলাবতী সেখানে গিয়ে বসে, আর এদিকে বৌমা চা বানিয়ে শাশুড়ি মার জন্য নিয়ে আসে। এই নাও মা চা, খেয়ে দেখুন। হ্যাঁ হ্যাঁ দেখছি খেয়ে কেমন বানিয়েছো, আবার খেতে পারে কিনা দেখি। না মা, খেয়ে দেখুন, খুব সুন্দর হয়েছে। আমি চা খুব সুন্দর বানাই, একদিন খাবেন তো বারবার চাইবেন তখন। হ্যাঁ দাও খেয়ে দেখি। আহ হ্যাঁ হ্যাঁ, চাটা তো দারুণ বানিয়েছো, এবার দেখতে হবে খাবার কেমন বানাও, ওটাও তো দেখতে হবে। আরে হ্যাঁ মা, খাবারও দারুণ টেস্টি বানাই, একবার খাবেন তো বারবার চাইবেন, আঙুলটাও চেটে পরিষ্কার করে দেবেন, এমন খাবার বানাই। হ্যাঁ হ্যাঁ সেটা তো বুঝতে পেরেই যাব। এরকমই আস্তে আস্তে সময় পার হয়। একদিন শিখা ঘরে রান্নাঘরে রান্না করছিল, তখনই তার শাশুড়ি মা ডিম নিয়ে সেখানে পৌঁছায়। আরে বৌমা, বৌমা, খাবারে কি বানিয়েছো? আরে মা, আজকে খুব দারুণ খাবার বানিয়েছি, মাছ বানিয়েছি, খুবই টেস্টি। কি প্রতিদিন খালি তুমি মাছ বানিয়েই যাচ্ছ, ডেলি মাছ খেতে কি ভালো লাগে নাকি? হ্যাঁ এই নাও, এই ডিমটা বানাও। আরে মা, মাছের তরকারি তো হয়ে গেছে, আবার ডিম কালকে বানিয়ে দেবো না তো?
হুম, বড় বড় কথা হয়েছে আবার। আমি যেটা বলবো সেটাই করতে হবে, গরুর মতন থাকতে হবে এই ঘরে, তবেই থাকতে পারবে। আর যদি মুখে কথা বলো তাহলে দেখবে যা বলবো সেটাই শুনবে, এই ঘরে গরুর মতন থাকবে চুপচাপ মুখ বন্ধ করে। এ বলে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর শিখাকে শাশুড়ি মার কথা অনেক খারাপ লাগে। শিখাকে নিজের শাশুড়ি মার কথা একদমই পছন্দ হয় না, নিজের শাশুড়ি মার উপরে অনেক রাগ লাগে। হুম, আমাকে বলছো গরুর মতন থাকতে হবে, দেখাচ্ছে মজা, কে গরুর মতন থাকবে সেটাই দেখাবো। হুম, দাঁড়াও, আমিও কি জিনিস তুমিও বুঝতে পারবে। শিখাকে অনেক রাগ লাগে নিজের শাশুড়ি মার ওপরে, সে কিছু ভাবে। লাস্ট পর্যন্ত শিখা এক জায়গায় এসে পৌঁছায়। জঙ্গলের মাঝখানে এক গুহা ছিল, সেখানে এক সাধু বাবা থাকতো। শিখা সেইখানে সেই সাধু বাবার কাছে চলে আসে। জয় হো তান্ত্রিক বাবার জয় হো।
কে তুমি বেটি, আর এখানে কেন এসেছো?
তান্ত্রিক বাবা, আমি অনেক মনোকামনা নিয়ে আপনার কাছে এসেছি, আর আমি জানি আপনি সব কিছুই করতে পারেন। আমার মনোকামনা পূর্ণ করে দেন বাবা, আমাকে নিরাশ করবেন না বাবা।
কেমন কামনা আছে আমিও তো একটু শুনি।
বাবা, আমার শাশুড়ি মা সব নষ্টের গোড়া সেই, সব সময় আমার সঙ্গে ঝগড়া করে আর আমাকে শোনাতে থাকে। তাই আমি চাই তার মুখ বন্ধ করতে। আপনি এমন কিছু করে দেন যে শাশুড়ি মা আমার সামনে কিছু বলতে না পারে।
আরে বেটি, এ তো তোদের নিজের সাংসারিক ঝগড়ার মামলা, এতে আমি কিছু করতে পারি না। এইগুলো তোদিকে নিজেই মিটাতে হবে। যা এখান থেকে চলে যা।
কিন্তু বাবা, কেমন করে আপনি আমাকে নিরাশ করতে পারেন?
আরে না না, আমি তোমার কোনো সাহায্য করতে পারি না, চলে যাও এখান থেকে।
তখনই শিখা মনে মনে ভাবে, আরে এ কেমন করে হবে, এ তো আমার কথাতে আসছে না, কি করি কি করি, হ্যাঁ হ্যাঁ, একে কিছু লোভ দেখাতে হবে, তবেই আমার কথায় আসতে পারে। আমার কাছে কিছু পয়সা আছে, পয়সার লোভ দেখিয়ে দেখি। তান্ত্রিক বাবা, আপনি যদি আমার কথা শুনুন তাহলে আমি আপনাকে অনেক পয়সা দিতে পারি। এই দেখুন এত টাকা, একবার দেখে নিন, এইটাতে আপনার অনেক শখ পুরো হতে পারে, অনেক টাকা আছে। সেই তান্ত্রিক বাবাটা যেমনই শিকার হাতের পয়সাগুলোকে দেখে তার মনে লোভ চলে আসে।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি আমি কি করতে পারি।
চিন্তা করিয়েন না বাবা, আপনি আরাম থেকে করতে পারেন। এমন কিছু করুন যাতে আমার শাশুড়ি মা আমার সামনে গরু হয়ে থাকে। তারপর সে তান্ত্রিক বাবাটা কিছু মন্ত্র পড়ে, মন্ত্র পড়তেই তার হাতে এক মালা চলে আসে।
এই নাও, এই মালা নাও, আর গিয়ে নিজের শাশুড়ি মাকে পরিয়ে দিও।
আরে তান্ত্রিক বাবা, আমি আপনাকে বলছি আমার শাশুড়ি মাকে জব্দ করার বিষয়ে, আপনি তো আমাকে মালা দিচ্ছেন যে নিজের মা শাশুড়ি মাকে মালা পরাবো, এ কি বলছেন?
আরে এই সাধারণ মালা না, এ হলো জাদুই মালা। এই মালাটা নিজের শাশুড়ি মাকে পরিয়ে দিও, যেমনই পরাবে সে গরু হয়ে যাবে গরু।
কি সত্যি এটা হতে পারে?
হ্যাঁ, এইরকমই হবে।
শিখা অনেক খুশি হয়ে যায় আর তান্ত্রিক বাবার কাছে সে মালাটা নিয়ে ঘরের দিকে ফেরে। শিখা অনেক খুশি মনে মালাটাকে নিয়ে নিজের ঘরের দিকে আসে। আরে আজকে দেখছি কেমন করে শাশুড়ি মা বাঁচতে পারে, আজকে তো গরু বানিয়েই থাকবো। মা, মা। কলাবতী নদীতে চান করছিল। আরে হ্যাঁ বৌমা, নদীতে চান করছি, কি বলছো এখানে এসে বলো। হ্যাঁ হ্যাঁ আসছি মা। তারপর শিখা সেই মালাটাকে নিয়ে আস্তে আস্তে আগে বাড়ে। যেমনই আগে বাড়ে তার পায়ে এক পাথর লাগে, তার জন্য নিজেকে না সামলাতে পেরে পড়তে লাগে আর সেই মালাটা নিজের গলাতে পরে নেয়। আর দেখতেই দেখতে হঠাৎ করে শিখা এক গরুতে পরিণত হয়ে যায়। কিন্তু এ কি, সে পুরোপুরি গরু না, অর্ধেক গরু হয়ে যায়। মাথাটা তো শিখার থাকে, কিন্তু ধরটা গরুর হয়ে যায়। আরে এ কি, ঘরে গরু কোথা থেকে চলে এলো? হাট হাট। যেমনই কলাবতী ওপরে ওঠে দেখে আশ্চর্য হয়ে যায়। আরে বৌমা, এ কি গো, তুমি অর্ধেক গরু কেমন করে হয়ে গেলে? তোমার ধরটা তো গরুর হয়ে গেল, শুধু মাথাটা তোমার। এ কি হলো বৌমা? শিখা বলার চেষ্টা করে, কিন্তু তার মুখ থেকে হাম্বা হাম্বাই বার হয়। আরে কি হয়ে গেল? আরে শ্যাম সুন্দর, এখানে আয়, দেখ কি হয়ে গেল রে। শ্যামসুন্দর ঘরেই ছিল, সে মায়ের আওয়াজ শুনে বার হয়ে এখানে আসে। এসে যা দেখে সে আশ্চর্য হয়ে যায়। আরে মা, এ কি, এ গরু কেমন করে হয়ে গেল? এ মাথাটা তো মানুষের আছে, তো কি কি হলো? আরে বলো না শিখা, কি হলো? আরে বাবা, জানি না কি হলো, এ আর বলতে পারছে না বৌমা, হাম্বা হাম্বাই করছে। কার নজর পড়লো, কে টুকটাক করলো আমার বৌমার উপরে, এবার কি হবে? আরে মা, এবার তাহলে কি হবে? শিখা ঘরে থাকবে মানুষের মতন না গরু ছাগলের মতন বাইরে থাকবে গো? দেখছি বাবা কি করা যায়। এবার থেকে এইরকমই আস্তে আস্তে সময়টা পার হয়। শিখা এবার ঘরের বাইরে এক গাছতলায় বাঁধা থাকে। এবার থেকে শিখা সেখানেই থাকে। কিছু বলার চেষ্টা করে তো মুখ থেকে হাম্বা হাম্বাই বার হয়। প্রতিদিন সকাল সকাল শ্যামসুন্দর এসে তার জন্য ঘাস নিয়ে আসে আর ঘাস দিয়ে দেয়। শিখা সেই ঘাস খেয়েই নিজের দিন কাটায়। বর্তমান সময় এইদিকে শিখার বাচ্চা হয়ে গিয়েছিল।
আর এদিকে শ্যামসুন্দর আর তার মা কলাবতী খুব চিন্তিত ছিল। কলাবতী বাচ্চাটাকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল। আরে শ্যাম, বৌমা কবে ঠিক হবে? আমরা এই বাচ্চার পালন পোষণ কেমন করে করবো রে? শ্যামসুন্দর শিখার কাছে যায় আস্তে আস্তে। আরে শিখা, আর ভালো লাগে না গো তোমাকে এই রূপে দেখতে। কতদিন হয়ে গেছে তোমাকে মানুষ রূপে দেখা। তুমি এখানে ঘরের বাইরে বাঁধা থাকো আর আমরা ঘরে থাকি, এক ফোঁটাও মন লাগে না। কবে যে তুমি ঠিক হবে, কোনো তো রাস্তা হবে ঠিক হবার। তখনই শ্যামসুন্দরের নজর শিখার গলাতে যায়, সেখানে এক মালা দেখতে পায়। আরে শিখা, এই কোন মালা পরে আছো গো তুমি? আরে মা, তুমি পরিয়েছো নাকি একে মালাটা? আরে জানি না বাবা, আমি কেন পরাতে যাব বৌমাকে মালা। তারপর শ্যামসুন্দর শিখার গলা থেকে সেই মালাটাকে ছিঁড়ে জলে ফেলে দেয়। যেমনই মালাটা তার গলা থেকে খুলে যায়, শিখা ছটপট ছটপট করতে লাগে। আর দেখতেই দেখতে শিখা আবার থেকে সেই মানুষ রূপে চলে আসে। তা দেখে শ্যামসুন্দর এবং কলাবতী আশ্চর্য হয়ে যায়। আরে মা, দেখো মা, শিখা আবার থেকে ঠিক হয়ে গেল মা, দেখো। তার মানে কি এই মালাটায়, মালাটার জন্যই শিখা অর্ধেক গরু হয়ে গিয়েছিল? হ্যাঁ গো শ্যামসুন্দর, এটা সত্যি কথা, এই মালাটার জন্যই আমি অর্ধেক গরু হয়ে গেছিলাম, আমি আবার মানুষ হতে পারলাম গো। মা, দিন না আমার বাচ্চাকে একবার কোলে দিন মা। শিখা নিজের বাচ্চাকে কোলে নেয়, তার মধ্যে মায়ের মমতা আসে, তাকে খুব ভালো লাগে। আর নিজের ভুলটাও বুঝতে পারে যে কত বড় সে ভুল করেছিল। সে আর কোনো এরকম কাজ করে না। আর নিজের শাশুড়ি মা, স্বামী আর নিজের বাচ্চার সঙ্গে আগের জীবনটা এবার থেকে ভালো করে খুশিতে আনন্দতে থাকে।